আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Welcome to my new another blog, Alamin Biswas Facebook page and YouTube channel. তো আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে আমার আরেকটা ফুটবল ম্যাচ আছে, সেটা হচ্ছে মধুখালীতে। তো আমি এখন যাব হচ্ছে মধুখালী। আর বেশি কথা বাড়াবো না, কারণ আমি সাইকেল নিয়ে আগাচ্ছি আর আমারে অলরেডি সবাই ফোন দিচ্ছে। তো আমি বাজারে গিয়ে দেন কথা বলতেছি। আর আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই হচ্ছে আছে হচ্ছে এখন পুলিশ লাইন, মানে নতুন বাজারে। তো নতুন বাজারে যাবো, দেন ওইখানে সবাই একসাথে হবো, তারপর দেন কথা বলতেছি। আর যদিও আমি সাইকেল নিব না, আসলে সাইকেলটা হচ্ছে মিরাজের দোকানে রাখবো। মিরাজ হচ্ছে আমার সাইকেলটা নিয়ে যাবে, আমি হচ্ছে যাব হচ্ছে বাইকে, যার জন্য হচ্ছে আমার সাইকেলটা নিয়ে যাওয়া লাগতেছে। ও হচ্ছে সাইকেল নিয়ে ঘুরতে যাবে। আর আমাদের সব ফ্রেন্ড সার্কেল মানে আমাদের সব প্লেয়ার হচ্ছে আছে হচ্ছে নতুন বাজারে, ওরা ওইখানে ওয়েট করতেছে, আমারে ফোন দিচ্ছে, কিন্তু আমি ফোনটা ধরতেছি না, কারণ আমার যাওয়ার কথা ছিল 2:45-এ, কিন্তু সেইখানে বেজে গেছে আমার 3:10। তো এখন জানি না আবার কী হবে, কারণ আমি প্রতিবারই সব জায়গায় লেট করি। এখন আমার রানিং যাইতে হবে। আর তুমি যাবে না?
এই সিজান ভাই, সিজান ভাই, আহা ভাই, কেবল বড়াইছে ভাই, কেবল বড়াইছে।
তুমি যাবে না ভাই? তুমি যাবে না?
না, আমি আমার এলাকায় খেলা আছে, আমার ছোট ভাই বেড়াদের সাথে আমার
এই তুমি রুমানের সাথে দেখা, এখন আর বেশি দেরি করবো না রুমান, আমি যাই আমার ফোন। তো আমি এখন চলে আসছি মিরাজের দোকান, আর মিরাজের দোকানে সাইকেলটা রাখবো। দেন শুনলাম যে কুষ্টিয়া থেকে ভাই বিরাদার আসছে। এই যে আমাদের সেই সুজন ভাই। ভাই কি অবস্থা ভাই? আপনারা আসলেন, আমারে জানাইলেন না।
জ্বর ভাই, আমার জ্বর, হঠাৎ করে আসছে।
হ্যাঁ তাই ভালোই আছেন? কি অবস্থা ভাই, ভালো আছেন? তো আসছেন কখন?
ভাই আমিও আইছি গলি,
12টায়।
আমিও আইছি
তুমি তো সিটার বাট পার মিয়া, তুমি ফোন দিয়ে ফোন ধরো না।
ঢাকাতে আইছি ভাই। আমি ফাইজলামি টাকা ফোন দিয়েছাও,
হ্যাঁ তোমার ফোন দিছিলাম, দাও ফোন দিছিলাম, ফোন ঢোকে নাই, ফোন দিছি ফোন ঢোকে নাই।
কয়বার ফোন আইছে? না দিয়ে ফোন দেয় নাই।
আর এই যে আমার সিটার, এই যে মিরাজ সিটার, এই যে রক্তিম
পাই দিয়েছে বোঝো নাই, এইসব সেলিব্রিটির কোনো খাওয়া নাই। বাইরে রাখবো আজকে, আজকে বাইরে রাখবো, আজকে বাইরে রাখবো, কোনো কথা হবে কি?
ভাই, ভাই আমি সেলিব্রিটি না ভাই। এই জানো কালকে কি হয়েছে? কালকে মিরাজের বাইরে রাখছিল,
কিরা মিরাজ ভাই তো বলছে যে তুমি পলাতক, তোমার আলামিনের কোনো খোঁজ খবরই নাই।
মিরাজের কলেজ পড়া বাইরে রাখছিল, জিজ্ঞাসা করে দাও, জিজ্ঞাসা করে দাও।
কিরা এসব বুয়া নিউজ। মিরাজ ভাই কিরা বাজে? মিরাজ ভাই আমার সাথে ছিল, বোঝো নাই।
আমি কাগের লোক বুঝতে চাও।
এসব এই মিরাজ ভাই কিছু কম না, কে বাঁচবো?
মিরাজ খালি বয়ানি দিয়ে গেল, বুঝছো, বয়ানি দিয়ে গেল মিরাজ।
মিরাজ ভাই বয়ান দিয়ে গেল।
টিকটকের বন্ধু আমার নেওয়ার জন্য চলে আসে, আর তুই ফোন ধরিস না কে?
আরে গাড়ি চালাচ্ছি না, ধর ফোনটা রাখ, আমার একটু ফুটেজ নিয়ে দিস.
আচ্ছা ফোনটা নয়, এই ফোন দিয়ে কি করবো? তোর আইফোন আমার ভাব দেয় বেটা, তোর ফোনে আমার ক্যামেরার দাম বেশি বেটা।
হ্যাঁ, তোর ক্যামেরা হচ্ছে আমার কি সরি, তোর ফোন হচ্ছে আমার ক্যামেরার দাম বেশি। এখন চল, সবাই তো মামা সবাই তো তারা আছে বুঝছিস, তাহলে আমরা কি প্রতিবারই লেট করি নাকি? আর এই যে আমাদের ফ্যান ফলোয়ার গুরুরা, আমরা সব ভিআইপি পারসন, আমাদের জন্য অল টাইম সবাই দাঁড়াই থাকে। আর বিষয় কথা হচ্ছে এটা বাতাসের আওয়াজ আসবে না, এখন আর কথা বলবো না, ওইখানে যা কথা হয় মারধর খাই, প্রচুর পরিমাণে মারধর খাইতে হবে ওইখানে যায়। আমাদের কুখ্যাত বিখ্যাত সব প্লেয়ার, এই যে আমাদের সাগর ভাই জেল আহত না নিহত। আর আবু সাইদ কি অবস্থা?
ভাই ভালো নাই।
ভালো ভাই, কে ভাই? এই যে আমাদের লুডুস, সরি এলাকার জামাই, এলাকার জামাই।
জিম বয়, এই
5 স্টারের সাথে কোনো ভিডিও নাই।
এই খেলা হবে জিতা হবে সবই হবে।
হ্যাঁ হ্যাঁ
ইংলিশ পড়ে নাকি? ইংলিশে তোর অডিয়েন্স, তোর দর্শক ইংলিশ পড়তে পারে।
এই ইংলিশ পারো, এই তুমি ইংলিশ পারো। এই English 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 5 star,
English পড়ে 5 star, ঠিক আছে?
হ্যাঁ, এই 5 স্টার, এই 5 স্টার বন্ধু কত?
5 স্টার প্লেয়ার
5 স্টার কোনো কাজ হয়?
5 স্টার নিয়ে যাচ্ছে আরো দুই সাইডে দালালের।
হ্যাঁ, এই যে রংপুরের দালাল মামা, তুই শেষ পর্যন্ত রংপুরের দালাল হয়ে গেলি। চেহারাটা দেখা, আরে মামা দেখা দেখা, তোর দেখা দেখা,
আমি কোচ,
তোর কোচ কেউ মানে না। আরে এই যে তো বদর
দোস্ত, আমরা শ্যামপুর ক্যাম্পিং করবে চলতেছি। শ্যামপুর ক্যাম্পিং, ওই ওই ওই
শ্যামপুর ক্যাম্পিং। এই আমাদের কোচ, সাথে ডিফেন্স। আর আমি সর, তোর দেবো না, হর পেটা। এই আমাদের কোচ মামা, তুই কি মামা কয় গোল খাবো আজকে?
কোচ
5।
হ্যাঁ সাইডটা আমি তো ভাবতেছি আরো 6টা খাবো।
আজকে দিয়ে আসবে স্যার ইনশাআল্লাহ। না না
তোকে নিয়ে গেলে খাই আসতাম, তোকে নিয়ে গেলে নিঃসন্দেহে খাই আসতাম।
হ্যাঁ ভাই, আমাদের যে কমিটি
আমি তোদের নিয়ে মানে 0.0001% ভরসা করি না যে তোরা জিতবি ম্যাচ।
ভাই, আমার দেহে তো বড় হয় ভাই,
আমি কারো দিয়ে ভরসা পাই না, তোকে কারো না।
আমার তো বড় সময় না মামা, আমি ব্লগার না, আমি ভিডিও বানাই।
আমি তোদের যে
তুই লো জেনুইন ব্লগার।
টিকটক
এই যে ভাই, এই যে আমাদের কোচ টিকটক টিকটক।
হ্যাঁ টিকটকার। আর এই যে আমাদের গোলকিপার আরিফুল ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ
ভাই আজকের ম্যাচ কি জিতবো না আমরা? আচ্ছা তাহলে বেস্ট অফ দিয়ে আমরা খেলবো নাকি?
ইনশাআল্লাহ। আজকে কেমন খেলা দেখবো না?
এই এলাকার নাম কি কত?
এলাকার নাম ভাই আমি জানি না, বলতে পারবো না। কুরুক দিয়ে না কি একটা নাম।
অনেক নাম।
কোর কান্দি না।
জানো
কুরুক দি।
হ্যাঁ
কোর করবি নাকি?
আরে ও খেলে পারে না বুঝছো বাপ্পি, ও খেলে পারে না, ওর 5 স্টার দিয়ে লাভ কি?
গুরু কেনে
হ্যাঁ ও তো পারে না। মুস্তাফিজ,
নাইবেন না এটা কেন?
এই যে আমাকে,
ভাই
আর এই যে টানেল চর
খুলে ফেলা দিছে।
গোলকিপার, আমাদের আর এক ভাই স্বপ্ন সাহেব।
এই যে আমরা যাচ্ছে করছি যে এই যে কালা।
দুইটা একসাথে করে দে।
না এত করা যাবে না ভাই, আপনি নামবেন না ভাই।
আমি নামবো, আমি এই যে মানে আমার।